এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? মুসলিমের সৈনিকেরা।
আরে লাড়িও না, লাড়িও না।
আমার ভাইয়ের অঙ্গ পিতা যেতে দিবে না। বাংলা সবাই কর। আমরা সবাই নবীর সেনা। জেগেছে রে জেগেছে, মুসলিম জনতা জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, কালো রে লালো।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে এ পর্যায়ে এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আপনারা জানেন সুন্নিয়তের অহংকার জনাব মাওলানা এনাম রেজা কাদরি মুজাদ্দিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী শান্তিপ্রিয় মুসলিম জনতা, আপনারা জানেন আজকে আমরা রাজনৈতিক কোনো ব্যানার কিনা কিংবা রাজনৈতিক কোনো কর্মসূচি নিয়ে এই জায়গায় দাঁড়াই নাই।
আপনারা সবাই অবগত আছেন, আমরা হিন্দুদের বিরুদ্ধে নয়, আমরা খ্রিস্টানের বিরুদ্ধে নয়, আমরা বুদ্ধিস্টদের বিরুদ্ধে নয়, আমরা শুধুমাত্র তাদের বিরুদ্ধে বলতে চাই যারা বিভিন্ন ধর্মের নেম প্লেট ব্যবহার করে এই বাংলাদেশকে জঙ্গি আস্তানা বানাইতে চায়। আমরা এই দেশে ইসকন জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে দাঁড়াই না। সুতরাং যে ইসকনের নেতৃবৃন্দরা আমার আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আদরকে হত্যা করেছে, তা দ্বারা সারা বাংলাদেশের জনগণকে তারা হত্যা করেছে। এত বড় মর্মান্তিক ঘটনার পরে মসজিদে আগুন দিয়েছে তারা, বিভিন্ন জায়গায় ধর্মীয় স্থাপনার মধ্যে তারা হামলা চালিয়েছে। এটা দ্বারা তারা প্রমাণ দেয় শান্তিপূর্ণ বাংলাদেশকে তারা অশান্ত করতে চায়। সুতরাং বাংলাদেশে এতগুলো মুসলমান থাকতে ইসকন জঙ্গি গোষ্ঠীর জায়গা বাংলার নীল সবুজের পতাকার নিতে হবে না। আমরা হাটহাজারী এবং চট্টগ্রাম বন্দর, সারা চট্টগ্রামের সমস্ত মুসল্লিয়ানে কেরাম মুসলিম জনতার পক্ষ থেকে এই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পর্যন্ত আবেদন জানাই, এনএসআই, গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, প্রশাসনের মাধ্যমে অনতি বিলম্বে ইসকনকে বাংলার মানচিত্র থেকে নিষিদ্ধ করা হোক। যদি তাকে নিষিদ্ধ করা না হয়, যেই জায়গায় একজন লয়ারকে হত্যা করেছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। শহীদ সাইফুলের ছোট্ট একটা আদরের কন্যা যখন সাংবাদিক প্রশ্ন করে তোমার বাবা কোথায়, ছোট্ট কন্যাটা বলে আমার বাবা শহরে কিছুক্ষণ পরে ভাত খেতে আসবে। জাদুমণি জানে না তার বাবা পৃথিবীর আলু ত্যাগ করে কবরে চলে গেছে। তাইলে আবার বুঝেন, আপনাদের কারো যদি সন্তান যদি এভাবে বাবা হারা হয়, আপনারা কিভাবে সহ্য করবেন? সরকার বাহাদুরকে বলবো, অনতি বিলম্বে ইসকনের সাংগঠনিক কার্যক্রম বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক, এবং যতক্ষণ পর্যন্ত ইসকনকে নিষিদ্ধ করা হবে না, বাংলাদেশের সমস্ত মুসলিম উম্মাহ এক ব্যানারে প্রয়োজন এবার ঢাকা রাজধানীর বুকে গিয়ে জমায়েত হবে ইনশাআল্লাহ। এরপরও জঙ্গিবাদের ঠাঁই এই বাংলাদেশে হবে না। মুসলমানের নাম দিয়ে আর অন্যান্য কেউ যদি জঙ্গিবাদ বিস্তার করতে চায়, সন্ত্রাসী কার্যক্রম চালাইতে চায়, আউলিয়ায়ে কেরামের মাজারে হামলা চালায়, মসজিদে হামলা চালায়, তাদেরকেও বলতে চাই, বাংলাদেশের জনগণ কাউকে ছাড়বে না। সন্ত্রাস যিনি তিনি সন্ত্রাস, জঙ্গি যিনি তিনি জঙ্গি, ইনি কোন ধর্মের অনুসারী হতে পারে না। সুতরাং বাংলার যেই যুবকেরা, মুসলিম উম্মাহ, তাওহীদি জনতা, রিসালাত প্রেমিকেরা, ওলি আল্লাহর আশিকেরা যারা ময়দানে নেমেছেন, এই ময়দানে থাকেন যতক্ষণ পর্যন্ত শহীদ সাইফুলের হত্যাকারীদেরকে জাতির সামনে ওপেন ফাঁসি দেওয়া হবে না, পর্যন্ত বাংলার মুসলমান ঘরে ফিরে যাবে না। আল্লাহ আমাদের সবাইকে রাজপথে দাবি আদায়ের লক্ষ্যে নিজেদের জীবনকে উৎসর্গ করার তৌফিক আল্লাহ দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।